আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইলে। ইউসুফ ফ্যাশন স্টাইলে কিন্তু অক্টোবর মাস জুড়ে একটা অফার চলছিল, সেই অফারটা কিন্তু শেষের পথে। আজকে ধামাকাদার অফারে বাটিক দেখাবো। শুধু বাটিক বলে ভুল হবে, সবগুলো হচ্ছে রেডি বাটিক, তাই না? সাইজ আপনারা যখন অর্ডার করবেন দেখেন কোন সাইজটা আপনার দরকার, সেই সাইজটা আছে কিনা। সাপোজ এইটা আমরা তো খুলে দেখাচ্ছি, মনে করেন এটা যে আপনি আপনার 38 সাইজ আছে, এখন আপনি কনফার্ম হয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা আমার 38 সাইজ দরকার, এটা দিতে পারবেন কিনা, ঠিক আছে? এটা কন্ট্যাক্ট করে জেনে নেবেন। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রাইস তো থাকছে আজকে একটা ধামাকা অফার, এটা বুঝতেই পারছেন। চলেন এক এক করে দেখিয়ে দিই। এগুলো সবগুলোরই কালার হয় না?
জি,
এই যে এটা হচ্ছে আপনার সুরমা কালার জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান্ট কাটিং এ, এটা কিন্তু বাটিকের। এই যে প্যান্ট কাট সালোয়ার, আর ভাইদের কিন্তু মানে জামা সালোয়ারের মাপ একদম পাকা। আর এটার সাথে ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। অফার চলছে, অফারটা থাকবে অক্টোবর মাস জুড়ে, তাই না? বেশি দিন বাকি নেই শেষ হতে, সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, ঠিক আছে? আগের ভিডিওর যদি কোনো কালেকশন ভালো লাগে দ্রুত দেখেন। এগুলো কিন্তু আনস্টিচই ছিল হচ্ছে 700-800 করে, স্টিচগুলো একটু বেশি ছিল, এখন সম্পূর্ণ ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়ারা। ভাইয়া কত পড়বে এটার প্রাইস?
মাত্র 600 টাকা।
দেখেন রেডি বাটিক থ্রি পিস মাত্র 600 টাকা, আনবিলিভেবল অফার, অনলি 600 টাকা।
জি, অফার
দেখেন অনলি 600 টাকা, ঠিক আছে? দোকানেও চাইলে আসতে পারেন, দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে আসলে এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কত পড়ছে এটা ভাইয়া?
600 টাকা।
মাত্র 600 টাকা, অনলি 600 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা নেক্সটে আমরা চলে যাব, এই যে এটা একটু দেখে, এটা আবার ডিফারেন্ট ডিজাইন না?
জি,
এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা।
ভিউয়ার্স এগুলো 600 টাকার ড্রেস, আপনারাই বলেন রেডি আছে, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে জাস্ট পরে ফেলবেন। দাম মাত্র 600, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি 600 টাকায় এত সুন্দর কালেকশন, ঠিক আছে?
জি
প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না। আবারও বলছি, যখন অর্ডার করবেন সাইজ কনফার্ম হয়ে নেবেন। এটা মনে হয় একটা রেড কালার আমরা দেখাইছি না, এটা হচ্ছে ওইটারই ব্রাউন কালার। হ্যাঁ এই ড্রেসটা একটু দেখাবেন, এটার মধ্যে কয়েকটা কালারও আছে, আমরা একটু হাতে ধরে কালারগুলো দেখাবো। এটা হচ্ছে আপনাদের পছন্দের চিকেন বাটিক, এই যে চিকেন বাটিকটা, এটা সামনে পিছনে সেম কাজ, সাথে সালোয়ার ওড়না থাকবে।
সামনে পিছে কাজ হবে।
আর এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা 650 টাকা।
এটা 650-এ দিবেন?
জি,
চিকেন বাটিক রেডিটা 650, আনস্টিচটা এখনো মার্কেটে হাজারের উপরে সেল হচ্ছে, আর ভাইরা রেডিটা দিচ্ছে 650-এ। বলেন কি হবে, আপনারা দ্রুত নিয়ে নেবেন। এটা অক্টোবর মাসের অফার, ভাইরা কিন্তু দিচ্ছিল একদম অফারের মতো অফার, সে অফার কিন্তু মিস করা যাবে না। এই যে ওড়নাটাও কোটা ওড়না দেখেন, দাম মাত্র 650। এবার এটা কালারগুলো আমি যদি দেখাই, দেখেন এই যেটা জাম কালার, বেগুনিটা তো দেখাইছি, এটা একটা গোল্ডেন কালার, তারপরে এই যে এগুলো কালার, এগুলো খুব অল্প পরিমাণে আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। দাম মাত্র 600। এই যেটা একটা আছে, সরি 650, এটা 600।
650।
ভাই এটা একটু খুলে দেখান, এটা অনেক পিস আছে। এই যে এটা আবার কিন্তু গোল করে বানানো, এটা গোল করে বানানো, এটার সাথেও সালোয়ার না সেম থাকবে। দাম পড়বে কত ভাইয়া?
এটা 600।
600 টাকা, মাত্র 600। শুধু চিকেনটা বাটিকটা 650, শুধু চিকেন বাটিকটা 650, আর এটা হচ্ছে মাত্র 600 টাকা। আচ্ছা, আমি একটু এবারে বাকিগুলো আপনাদেরকে ধরে ধরে ভাই একটু একটু সরিয়ে দিবেন, আমরা একটু এক একটা করে ধরে ধরে দেখাই। ওই সেম গোলটার মধ্যে এইটা হচ্ছে আপনার ব্লু কালার দেখেন, যেটা আমরা মাত্র লাস্ট দেখালাম গোল, ওটার মধ্যে এইটা একটা কালার। ভাই এই ব্লুটা দেখান, এই ব্ল্যাক একটা, তারপরে হচ্ছে এই যে রয়্যাল ব্লু একটা থাকবে, আর একটা হচ্ছে এই যে ব্রাউন গোল, এই তিনটা, এই চারটা গোল, ঠিক আছে? ওই গোলটার কালার প্রাইস পড়বে মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
আর এগুলো হচ্ছে কামিজ প্যাটার্ন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
জি,
ভাই একটা একটা করে আমার হাতে একটু দিয়ে। এই যেটা হচ্ছে কামিজ প্যাটার্নটা দেখেন, এগুলো সব হচ্ছে কামিজ প্যাটার্ন। কালারটা মূলত সুরমা কালার, এটারই কালার আছে বেগুনি কালার, দাম পড়বে 600।
600,
এটাও সুরমা কালার, এটাও সুরমা কালার, দাম মাত্র 600। সুরমা কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে রেড 600, অনলি 600, মাত্র 600 টাকা। দ্রুত অর্ডার করবেন। ব্রাউন কালার, এটা ব্রাউনিশ টাইপের, 600 টাকা। তারপরে আছে হচ্ছে এই যে গোল্ডেন কালার 600, এটা জাম কালার মাত্র 600 টাকা।
600 বেগুন।
আর এরকম আরো অনেক ডিজাইন আছে, এটা কালার খুলে দেখিয়েছি কিন্তু একটা 600 টাকা, তাই না? সো এগুলোতে অফার চলছে, নিতে হলে দ্রুত চলে আসবেন, লেট করবেন না। নিতে হলে চলে আসতে হবে কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইলে, লেভেল 5 সিস্টেমকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।